কেউ জানত না সেই দিন বৃন্দাবনে কি ঘটতে চলেছে।
ইন্দ্র, বৃষ্টির দেবতা, রেগে গেছেন। কেন জানো?
কারণ এক ছোট রাখাল বলেছিল, আমরা প্রকৃতিকে পূজা করব, অহংকারী দেবতাকে নয়।
সেই রাখাল ছিলেন শ্রীকৃষ্ণ।
ইন্দ্র শাস্তি দিলেন, নিয়ে আসলেন প্রবল বজ্রপাত, ঝড়, প্রলয়।
গোটা বৃন্দাবন কাঁপছে, কোথাও আশ্রয় নেই।
তখন কৃষ্ণ এক আঙুলে তুললেন গোবর্ধন পর্বত।
সাত দিন ধরে বৃন্দাবনবাসীদের ছায়া দিল সেই পাহাড়।
কেউ না খেয়ে, কেউ না ঘুমিয়ে, শুধু বিশ্বাসে বেঁচে রইল সবাই।
সেই দিন থেকেই শুরু হয় govardhan puja।
এক অহংকারের পতন আর নির্ভীক ভক্তের ভক্তি ও বিশ্বাসের জয়।
আজও কি আমরা প্রকৃতিকে রক্ষা করি, নাকি শুধু পূজার ফুলেই থেমে গেছে আমাদের ধর্ম?
কমেন্টে লেখো, জয় GovardhanDhari।